আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এক নতুন বিজনেসম্যানের সাথে পরিচয় করিয়ে দেবো। ইনি একজন চা বিক্রেতা, ইনি একজন সফল চা বিক্রেতা। আসলে চা তো সকলেই বিক্রি করতে পারে, বাট সফল চা বিক্রেতা কতজন হতে পারে বা চায়ের স্বাদটা কতজন ধরে রাখতে পারে বলেন? চা এমন একটা জিনিস, শুধু পানি দিলেই যে আর চা পাতা দিলেই যে চা হয়ে যায়, হ্যাঁ হয়ে যায়, বাট ওটাতে স্বাদ থাকে না। বাট চায়ের মধ্যে স্বাদ আনতে হলে এর সাথে এক্সট্রা আরও অনেক কিছু মেশাতে হয়, সেখানে সাথে ভালোবাসাও দিতে হয়, ভালো গুণও থাকতে হয়, না হয় আপনি এত কিছু দিতে পারবেন না। সেই স্বাদটাই ধরে রেখেছে এই সফল বিজনেসম্যান। ইনি শরীয়তপুরের আঙ্গারিয়া বাইপাসে একটি চায়ের দোকান করেছেন। সেখানে উনি পার ডে কম হলেও ৩,০০০ থেকে ৪,০০০ কাপ চা বিক্রি করছেন। শুধুমাত্র তার বানানো এক কাপ চায়ে চুমুক দেওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে তার এই চায়ের দোকানে। আপনারা এখনই দেখতে পাচ্ছেন সে একসাথে কতগুলো চা মানে বানাচ্ছেন। সাথে আছে এখানে বিস্কিট, মানে চায়ের সাথে রুটি, বিভিন্ন কিছু পাবেন এখানে। তো তার সাথে অন্য একদিন কথা বলবো। আজকে আসলে উনি একটু ব্যস্ত ছিলেন, যার কারণে আমরা তার সাথে কথা বলতে পারিনি। তার দোকানটা আশেপাশ দিকে আপনাকে ঘুরিয়ে দেখালাম। তার চায়ের মান এত ভালো, তারপরেও উনি কিন্তু তার চায়ের দামটা বাড়ায়নি, যেমনটা ছিল আগে ঠিক তেমনই আছে। আপনি দুধ চা পাবেন শুধুমাত্র ১০ টাকায়। অবিশ্বাস্য মনে হচ্ছে না? দেখেন, রং চাও ১০ টাকায়, দুধ চাও ১০ টাকায়। তার ভাষ্য মতে আমি চায়ের মান ভালো রাখবো, আমি ১০ টাকা থেকে একটুও বাড়াবো না। আমার লস না হয় হলো তা থেকে, কিন্তু আমার কাছে তো কাস্টমার অনেক বেশি আসবে। তার এই কথাটা অনেক সুন্দর ছিল। তার সাথে আমরা অন্য একদিন কথা বলবো অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।